অনেক ইবাদত করেছেন, করেন, নামাজ ছুটে না, ফজর ছুটে না, জোহর আসর মাগরিব ছুটে না, কিন্তু আপনার চাকর বাকর, আপনার অধীনস্থ যারা ব্যবসায়, আপনার দোকান যারা চালায়, তাদের সাথে আমার আপনার ব্যবহার একদমই কাঠখোট্টা, আছে না নাই? নাই নাকি? চাকর বাকরের সাথে, অধীনস্থদের সাথে চরম দুর্ব্যবহার, কিন্তু লোকটা হাজী সাহেব। আপনি যদি কাউকে একটা গালিও দেন, আপনার মুখ থেকে ছোট্ট একটা গালি দিয়েছেন সামান্য, এই গালিটা আপনার মনে নাই, ওই চাকরটারও মনে নাই, কিন্তু মনে আছে কার? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ বলেন, মুখ থেকে তুমি যা বলেছ, এমন কোন কল কথা নাই যা রেকর্ড করা হয় নাই। আপনার সামনে এগুলো সব উপস্থাপন করা হবে। এজন্য আপনি যদি কাউকে গালি দেন, কিয়ামতের ময়দানে যাকে গালি দিয়েছেন উনি উঠবেন, আপনিও উঠবেন, এবং এই গালির জন্য আপনাকে মাসুল গুনতে হবে, বিনিময় দিতে হবে। তো সেখানে তো আর বেতন দিলে চলবে না, চলবে নাকি? আপনি সেখানে দশ হাজার টাকা বেতন দিয়ে দিবেন, ব্যাংকে তো টাকা আছেই নাকি? আপনার ব্যাংকের হিসাব নিকাশ কি তখন থাকবে? হ্যাঁ বলেন, কথা বলেন, থাকবে? কোনো ডলার থাকবে? কোনো রিয়াল নাই, ডলার নাই, রিঙ্গিট নাই, কিচ্ছু নাই। আপনার একটাই জমা আছে, সেটা হলো আপনার কিছু নেকি, এছাড়া আর কিছু নেই। আপনার কাছে দেওয়ার মতো কিছু নাই, একটা জিনিসই থাকবে, এটা হলো নেকি। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা, হাসরের ময়দানে সবচেয়ে গরিব মানুষ কে হবে তোমরা জানো নাকি? সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন, আমরা জানি না। আল্লাহ নবী বললেন, হাজী সাহেব, তাহাজ্জুদ গুজার সাহেব, সালাত গুজার, বড় একজন আবেদ, কোটি কোটি নেকি, বস্তা বস্তা নেকি নিয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবেন।
নেকি অনেক বেশি, তার নেকি বিশাল নেকির ভান্ডার নিয়ে এসে দাঁড়ানো, জান্নাতের অর্ডার হয়ে যাবে এরকম অবস্থায় একটা লোক দৌড়ে চলে আসবে, হাজী সাহেব আইনা তাজহাব, যাচ্ছেন কোথায়? আপনি দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে। কে তুমি, কি কথা? লোকটা বলবে, আপনি কি আমারে চিনেন নাই? আপনার ঘরের বাড়ির দারোয়ান আমি, আপনার ড্রাইভার আমি, কাজের বুয়া আমি। কোন রকম একটু ত্রুটি হলেই আমাকে গালি দিতেন, আমাকে মারপিট করতেন, আমার গায়ে আঘাত করতেন। এরকম আঘাত করে কাজের লোকটাকে, এরকম লোক, এমন মালিক আছে না নাই? বলেন, আমি আপনাকে বলছি। বলবে, হাজী সাহেব কোথায় যাচ্ছেন? অন্যায়ভাবে আমাকে গালি দিয়েছিলেন, আজকে এই দিবসে আল্লাহ ঘোষণা করেছেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমা আল-ইয়াউম। আজকে এমন একটা দিনে তোমরা এসেছো, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, দুনিয়ার জমিনে তুমি যা কামাই করেছো আজকে তার প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। প্রতিদান চাই কি চাই না? সবাই চাই না নাকি? বলেন, চাই না? আজকে তার প্রতিদান দেওয়া হবে। যা করেছো, ভালো করেছো তো পাবা, খারাপ করেছো সেটারও প্রতিদান পাবা। হাজী সাহেব, আপনি জানেন না আজকে প্রতিদান দিবস, প্রতিদান দানের দিবস, আজকে দেওয়ার দিন। আপনি আমাকে অন্যায়ভাবে গালি দিয়েছিলেন, হাসরের ময়দানে তার প্রতিদান না দিয়ে আপনি যেতে পারবেন না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, দিয়ে দাও। কি দিবেন? কিছু নেকি দিয়ে দিবেন। এভাবে করে আপনি একজন ভালো মানুষ, একজন সমাজের প্রতিষ্ঠিত মানুষ, নামি দামি, অত্যন্ত সুখ্যাতিপূর্ণ একজন মানুষ, কিন্তু আপনার জীবনের আর একটা অন্ধকার জগৎ, অন্ধ একটা একটা কি বলে একটা অংশ, একটা পার্ট যেটা ছিল অন্ধকারে ছিল, হাইট ছিল, মানুষের সাথে আপনার আচরণ, লেনদেন, কথাবার্তা কোনোটাই ভালো ছিল না। আর এর বিনিময়, কারণ সেদিন মিসকাল মিসকল করে হিসাব করা হবে। সামান্য একটু চোখ দিয়ে টিপ্পনি কেটেছেন, সেটারও হিসাব হবে। এজন্য বিপদের দিন সেটা, সেদিন আপনাকে দিয়ে দিতে হবে একদম পাই টু পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিতে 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 এত পরিমাণ দেওয়া লাগবে যে দিতে দিতে একটা সময় তার নেকির ভান্ডার ফুরিয়ে নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, হাসরের ময়দানে সবচেয়ে ফকির গরিব ওই লোকটা, দুনিয়ায় যার প্রচুর ইবাদত ছিল, কিন্তু হাসরের ময়দানে সে দিতে দিতে ফকির হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদল সাহাবী সফর করছেন, ভ্রমণ করছেন। আন মারুর ইবনে সাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মারারনা বিআবি জার বিররফজা ওয়া আলাইহি বুরদুন ওয়া আলা গুলামিহি মিথলুহু ফাকুলনা ইয়া আবা যর লাউ জামাআতা বাইনাহুমা কানাত হুল্লা লা ইন্নাহু কানা বাইনি ওয়া বাইনা রাজুলুন মিন ইখওয়াতি কালাম ওয়া কানাত। হযরতে মারুর ইবনে সাউইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করতেছিলাম। এ সময় আমরা রফজা নামক স্থান, যেখানে আবু জারের বাড়ি, আমরা সেখান দিয়ে যাচ্ছিলাম। হযরতে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের মধ্যে একটা চাদর, অত্যন্ত চমৎকার দামি একটা চাদর। তার পাশে দাঁড়ানো তার গোলাম, ওয়ালা গোলামিহি মিসলু, তার গোলামের গায়ে ওরকম একটা চাদর। একটু খেয়াল করেন যে মনিবের গায়ে যে চাদর, গোলামের গায়ে ওরকম ওই মানের ওই দামের চাদর। ফাকুলনা ইয়া আবা জার লাউ জামাতা বাইনাহুমা কানাত হুল্লা, গোলামকে যেটা দিয়েছেন ওটা মিলে আপনি দুটো গায়ে দিলে তো খুব সুন্দর লাগতো, আপনার চাদর আর ওর চাদর একরকম। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যাপারটা তো তেমনই ছিল, কিন্তু আমার সাথে এই গোলামের সাথে একটা বিবাদ হয়ে গেছে। আমি কোনো একটা কারণে, এই গোলামের মা হলো আজমি, আরবি লোক না অনারবি, কোনো একটা কারণে আমি এই গোলামকে তার মা বাবা তুলে গালি দিয়েছিলাম। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাশাকানি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আমি এই গোলামকে যখন মা বাবা তুলে গালি দিলাম, ফাশাকানি, সে রাসূলুল্লাহর কাছে অভিযোগ দিল, আল্লাহ নবীর কাছে অভিযোগ দায়ের করলো, আমাকে গালি দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গালি দেওয়ার পরে ফালাকিতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা যার ইন্নাকা, হে আবু যার, আবু যার তুমি কি করেছো? তুমি ওকে গালি দিয়েছো, ভুল করেছো। ইন্নাকা আমরুন ফিকা জাহিলিয়া, তোর মধ্যে তো এখনো সেই জাহিলি যুগের চরিত্র আছে। গালি দেওয়া ভালো না মন্দ? কোথায় কোথায় গালি দেয়, আবার নামাজ পড়ে আল্লাহু আকবার। এরকম রসুলের কাছে আমি গেলাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরুন ফিকা জাহিলিয়া, তোর মধ্যে জাহিলি যুগের আমল কাজ, গালিগালাজ এটা জাহিলি জাহেলদের কাজ, এটা কেন করেছে? قال رسول الله صلى الله عليه وسلم هم إخوانكم, যেই কাজের লোকটা, যেই বাড়ির লোকটা কাজ করে তোমার, সে তোমার ভাই। আমি রসুলুল্লাহ ভাই বানায় দিলাম। বলেন না সুবহানাল্লাহ। স্যার না কইলে তো আপনারা বেজার হন, কিন্তু রসুলুল্লাহ বলছেন তোরা ওরা তোদের ভাই। ধরলাম ভাই বলা দরকার নাই, আপনারা স্যার বলুন, সমস্যা নাই, সম্মান দিক। আপনি সম্মানের জায়গায় তো আল্লাহ সম্মান দিয়েছেন, দিক। কিন্তু আল্লাহ রসুল বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান ভাই ভাই, ভাই বানায় দিলাম। আল্লাহ রসুল বলেন জাল আল্লাহু তাহতা আইদিকুম আতআমাহুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাল আল্লাহু তাহতা আইদিকুম আতইমুহুম মান মিম্মা তাকুলুন, আতইমুহুম মিম্মা তাকুলুন ওয়ালবিসুহুম মিম্মা তালবাসুন। আল্লাহ রসুল ঘোষণা করলেন তোমাদের কাজের বুয়াটা, কাজের লোকটা সে তোমাদের ভাই, সুতরাং আতইমুহুম মিম্মা তুতআমুন, তোমরা যা খাবা তাদেরকে তাই খাওয়াবা, তোমরা যে মানের কাপড় পরবা সেই মানের কাপড় তাদেরকেও পরাবা। সুবহানাল্লাহ বলেন। বেজার হয়েছেন নাকি? এটা কি সম্ভব? আপনি আড়াই লক্ষ টাকা দিয়ে আপনার মেয়ের লেহেঙ্গা দিবেন, আর ওনার মেয়ের জন্য চল নিউ মার্কেটে যাই আছে। আপনি বসুন্ধরা মার্কেট থেকে আপনার জন্য পাঞ্জাবি কিনলেন, আর কাজের লোকটা চরম বৈষম্য। আমি কি ভুল বলতেছি নাকি? আওয়াজ একটু কম হচ্ছে। এটা অপরাধ, এটা অন্যায়, এটা আমি বলি নাই, আমার দোষ দিয়েন না, আল্লাহর কসম এটা আমার কথা না। বলেন তো কার কথা? আল্লাহ রসুলের কথা। এখন দোষ যদি কিছু হয় তো কার হবে? কারণ এই ব্যাপারে রসুলুল্লাহ ভুল করেছেন, তাই না? কে ভুল করেননি? আল্লাহ রসুল বলেন, হুম ইখওয়ানুকুম, ওরা তোমাদের ভাই। জাআলাল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমাদের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীন করেছেন, তোমাদের আন্ডারে করে দিয়েছেন। এজন্য তাদেরকে ছোট তাচ্ছিল্য ভাবে দেখবে না, কারণ এমনও হতে পারে রাত যেতে না যেতেই একটা মুহূর্তের মধ্যেও মুহূর্তের মধ্যেই আল্লাহ তোমাকে ফকির বানাতে পারেন। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? নাই। আছে নাকি? সকালবেলা ধনী, ফকির সন্ধ্যাবেলা। সকাল থেকে ফকির হতে সন্ধ্যা লাগে নাকি? এজন্য আল্লাহ বলেন, জাআল আল্লাহ রসুল বলেন, জাআলাল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আন্ডারে ওদেরকে করে দিয়েছেন। সুতরাং হুম ইখওয়ানুকুম, তারা তোমাদের ভাই, তোমরা যা খাবে আতইমুহুম মিম্মা তাকুলুন, খাওয়াও তাদেরকে যা তোমরা খাবা। এখন আমি তো আপনার বিষয় জানি না, আপনার সব বিষয় আমি জানি না, তবে কিছু কিছু তো আমরা দেখি। এই ঈদ আসতেছে, ঈদের সময় ঈদের মার্কেটিং হবে, শপিং হবে, কাপড় চোপড় কেনাকাটা হবে। সারাদিন ভরে চোদ্দ পনেরো সেট কাপড় ছেলে মেয়ের জন্য কিনা, তারপরে কয় গাউসিয়াতে যাই দেখি কাজের বুয়ার জন্য এখন কাপড় কিনে নিয়ে আসে। তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো, এখন আপনারা টেনশনে পড়ে গেছেন, তাহলে আমার বউরে তো দশ হাজার টাকা দিয়ে শাড়ি দিয়েছি, ওরেও দেওয়া লাগবে তাই। এখন রসুলুল্লাহ বলেছেন, আমি কি করব? আমি তো বলতে পারবো না যে না ওটাকে কমান, নির্দেশনা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল যখন আমাকে এই কথা বললেন, আবু যর তোমার আন্ডারে আছে দেখে তুচ্ছ করবে না, তাচ্ছিল্য করবে না, তোমার আন্ডারে আছে তারপরেও সে কিন্তু তোমার ভাই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন আমাকে রাসূলুল্লাহ এই কথা বললেন সেই দিন থেকে আমি আমার বাড়ির সব কাজের লোকগুলোকে আমার ভাইয়ের যে অধিকার সেই অধিকার দেওয়া শুরু করেছি। আমি যা খাই তাই খাওয়াই, আমি যে মানের কাপড় পরি আমি তাদেরকেও সেই মানের কাপড় পরাই। সুবহানাল্লাহ।
দেখছেন, এটা ইসলাম। বৈষম্যের কোনো বালাই নাই ইসলামের মধ্যে। আপনি সাহেব, আপনার পঞ্চাশ হাজার টাকা বেতন লাগে আর ও বেচারার আট হাজার টাকা বেতনে হয়ে যায়। কে বলেছে আপনাকে এটা? কে শিখিয়েছে? কোন বেতন নীতিতে আসে? ইসলামের বেতন নীতিতে এটা নাই। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি হযরত ওমর, কথায় কথায় তো ওমরের নাম বলি, আপনারা খেপে যান অনেকে যে কথায় কথায় পাইছেন এক ওমর। আরে ওরা তো ওনারা তো আমাদের আইডল। ওনরা যেই চেয়ারে বসে চাকরি করেছেন, আপনার প্রেসিডেন্ট সেই চেয়ারে বসেই চাকরি করে, ঠিক না বেটি? কথা বলেন ঠিক না বেটি? উনি যেই চেয়ারে বসে বিচার করেন, আমার দেশের প্রধান বিচারপতি ওই চেয়ারেই বসে থাকেন। কিন্তু ওনার গাড়ি লাগে, বাড়ি লাগে, প্রোটোকল লাগে, কিন্তু হযরত ওমরের লাগে নাই, আবু বকরের লাগে নাই। এটা ইসলাম। এজন্য ইসলামে আপনি পার্লামেন্ট মেম্বার হলেই যে আপনার গাড়ি লাগবে, মার্সিডিজ গাড়ি লাগবে, প্রাডো গাড়ি লাগবে, আপনার নিশান গাড়ি লাগবে, বিএমডব্লিউ লাগবে, দামি দামি ফ্ল্যাট লাগবে, এটা ইসলাম এভাবে বন্টন করে নাই, এ সুযোগ আপনাকে দেয় নাই। ইসলাম না বুঝার কারণে আমরা ইসলামকে ব্লেম করি, ইসলাম থেকে দূরে আছি। অধিকারের ব্যাপারে ইসলাম যে কথা বলেছে, আল্লাহিল আযীম, আল্লাহ শপথ করে বলছি, কোন মানুষ, কোন হিতাকাঙ্ক্ষী সমাজপতি, কোন মানবতার দরদিরা এইভাবে কথা বলে নাই যেভাবে ইসলাম বলেছে। আপনারা বলেন ঠিক না বেঠি? ইসলাম যেভাবে সীমা রেখার কথা বলেছে, ইসলাম এভাবে আপনাকে নীতি নির্ধারণ করে দিয়েছে, আর কেউ পারে নাই। আপনার সত্তর হাজার টাকা না হলে সংসার চলে না। আমি বলেন যে আমাদের স্ট্যাটাস ভিন্ন। কে স্ট্যাটাস তৈরি করতে বলছে আপনাকে? এই স্ট্যাটাস আপনাকে কে তৈরি করতে বলেছে? আপনি তো এটি স্ট্যাটাস না, এটা প্রচন্ড রকম বৈষম্য আপনি তৈরি করে দিয়েছেন। আপনার সন্তানের জন্য যা লাগে, কাজের বুয়া সন্তানের পেটের মধ্যেও তাই লাগে, ঠিক না বেটি? আপনার সন্তানের যে কাপড় লাগে ওরও তো তাই লাগে, ওর শীত লাগে তো আপনার সন্তানের শীত লাগে, ওর শীত লাগে না? আপনার শীত নিবারণের জন্য দামি কম্বল লাগে, ওর ওর ভিজা কি ছেঁড়া খেতায় হয়ে যায়, এটা আপনাকে কে ধারণা দিল? গরিবের জন্য কাপড়, জাকাতের কাপড় তো আমরা কিনি, জাকাতের কাপড় বলে গরিবের জন্য কিছু কাপড় কিনি, যেই কাপড়টার মান তিনশো চারশো টাকায় হয়ে যায়। কত বৈষম্য! ইসলাম যদি দেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, সব বৈষম্যের সমস্ত আগা গোড়া ভাঙ্গা চুরমার করে একদম নীতি যাকে বলা হয় দুর্নীতি, কোন রকম দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না। এরকম একটা সমাজ, যেরকম সমাজ কায়েম হয়েছিল মদিনায়, যে সমাজ কায়েম হয়েছিল হয়েছিল মক্কায়, আরবের সেই সুন্দর সেই সুন্দর সেই সমাজ প্রতিষ্ঠিত হোক আমাদের সমাজে, আমরা চাই না।
হ্যাঁ, চাই না, আমরা চাই না। কথা বলেন, চান কি চান না? ইসলাম কায়েম হলে দেখবেন এই সমস্ত এই সমস্ত জুলুম, অত্যাচার, বৈষম্য থাকবে না। ইসলাম কায়েমের পক্ষে আমরা থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিয়ে দেন, বলেন আমিন।